নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ 18 সেপ্টেম্বর বাংলার পয়লা আশ্বিন বুধবার পূর্ণিমা। আজকের পূর্ণিমাকে ভাদ্র পূর্ণিমা বলা হয়। আজ পূর্ণিমা তিথি থেকে শুরু হচ্ছে পিতৃপক্ষ। 15 দিন পর পিতৃপক্ষে সমাপ্ত হয়। হিন্দু ধর্মে প্রতিটি পূর্ণিমা মা লক্ষ্মী ও শ্রীনারায়ণের উদ্দেশ্যে আরাধনা করা হয়। পূর্ণিমার দিনে সকলের বাড়িতে লক্ষীনারায়ণের পুজো করা উচিত। এই দিনে যদি লক্ষীনারায়ণের পুজো বাড়িতে করা হয় তাহলে সংসারে সুখ ও শান্তি আসে এবং পুজো করার পর ব্রতকথা পাঠ ও শ্রবণ করা প্রয়োজন। আপনি যদি কোনো কারণে পুজো করতে না পারেন তাহলে ব্রতকথা শ্রবণ করলে সমান ফল লাভ হয়। ব্রতকথা পাঠ করার আগে পূর্ণিমা কখন পড়ছে ও কখন ছাড়ছে সে বিষয়ে জানতে পারবেন। ভাদ্র পূর্ণিমা তিথি পড়ছে 17 সেপ্টেম্বর 2024 মঙ্গলবার সকাল 11টা 44 থেকে পূর্ণিমা থাকবে 18 সেপ্টেম্বর বুধবার সকাল 8টা 4 পর্যন্ত। তবে উদয়া তিথি অনুসারে পূর্ণিমা পালন হবে 18 সেপ্টেম্বর 2024 বুধবারে, মানে আজ। বন্ধুরা, আজকের দিনে এই আশ্বিন মাসের প্রথম পূর্ণিমার ব্রতকথাটি শ্রবণ করুন। আজকের দিনে আপনি যতবার শ্রবণ করবেন ততবারে আপনি মনে এক শান্তি অনুভব করবেন। তাই ব্রতকথাটি শেষ পর্যন্ত শ্রবণ করুন। লক্ষীনারায়ণকে প্রণাম জানিয়ে শুরু করছি আশ্বিন মাসের পূর্ণিমার ব্রতকথা। একদা এক সময় উজ্জয়িনীতে এক ধার্মিক রাজা ছিলেন। তিনি প্রজাদের ভালোবাসতেন। রাজা শাসনে সকলে সুখী ছিল। একদিন রাজা সকল প্রজাদের জানিয়ে দেয় যে হাটে সকলের জিনিস বিক্রি হয়ে যাবে। যদি কারো কোনো জিনিস বিক্রি না হয় তবে রাজা সেই জিনিস কিনে নেবেন। কিছুদিন পর রাজা হাটে গেলেন এবং সেখানে তিনি একটি কামারকে দেখে। সে হতাশ হয়ে বসে আছে। তার কাছে আছে একটি লোহার স্ত্রী মূর্তি। রাজা কামারকে প্রশ্ন করলেন, বললেন, এই মূর্তিটি কোন দেবীর? তখন কামার বলল, মহারাজ, এটি অলক্ষ্মীর মূর্তি। কামার বলল, মহারাজ, অলক্ষ্মীর মূর্তি বলে কেউ কিনছে না। রাজা এই কথা শুনে অবাক হয়ে যায়। রাজা ভাবে তাকে এই অলক্ষ্মীর মূর্তি নিতেই হবে, কিছু করার নেই। তিনি কথা দিয়েছেন যে কারো কোনো জিনিস বিক্রি না হলে তিনি কিনে নেবেন।
তিনি বলেন, কথা যদি না রাখি তাহলে অধর্ম হবে। এ বলে তিনি অলক্ষ্মীর মূর্তিটি কিনে নিজের ঠাকুর ঘরে এনে রাখেন। এরপর রাজা একদিন দেখেন একজন মহিলা রাজপ্রাসাদে কাঁদছে। তারপর রাজা তাকে বলেন, মা, তুমি এত রাতে একলা দাঁড়িয়ে কাঁদছ কেন? রাজা তার পরিচয় জানতে চাইল। তখন মহিলাটি বলে, মহারাজ, আমি আপনার প্রাসাদের রাজলক্ষ্মী। আজ আমি আপনার প্রাসাদ ছেড়ে চলে যাচ্ছি। এই কথা শুনে মহারাজ বললেন, তুমি কেন প্রাসাদ ছেড়ে চলে যাচ্ছ? তখন রাজলক্ষ্মী বলেন, আপনি আপনার প্রাসাদে অলক্ষ্মীর মূর্তি এনে রেখেছেন, তাই চলে যাচ্ছি। এই বলে তিনি চলে গেলেন। রাজা ভাবেন তার জন্য প্রাসাদ ছেড়ে রাজলক্ষ্মী চলে গেলেন। এই কথা ভেবে রাজা ঘুমোতে পারেননি। তখন সে বাইরে প্রাসাদ ভ্রমণ করতে যায়। তারপর রাজা দেখে প্রাসাদের বাইরে একজন দেবীকে, তিনি রাজপ্রাসাদ ছেড়ে চলে যাচ্ছে। তারপর রাজা সেই দেবীকে প্রশ্ন করে, আপনি কে? এত রাতে প্রাসাদ ছেড়ে কোথায় যাচ্ছেন? তখন দেবী বললেন, আমি এই প্রাসাদের যশলক্ষ্মী, অলক্ষ্মীর আশাতে আমি প্রাসাদ ছেড়ে চলে যাচ্ছি। এই বলে তিনি চলে গেলেন। তার পরের দিন মহারাজ দেখেন একজন পুরুষ ও একজন মহিলা প্রাসাদ ছেড়ে চলে যাচ্ছে। তাদের শরীরে থেকে দৈব আলো বের হচ্ছে। তখন রাজা তাদের বলেন, আপনারা কারা আর কী কারণে প্রাসাদ ছেড়ে চলে যাচ্ছেন? তখন মহিলাটি বলল, আমি তোমার প্রাসাদের কুললক্ষ্মী, অলক্ষ্মীর আশাতে আমি চলে যাচ্ছি। এই বলে চলে গেলেন। তারপর দৈব পুরুষটি বললেন, আমি ধর্মরাজ, তুমি অলক্ষ্মীকে প্রাসাদে নিয়ে এসেছো, তাই আমি চলে যাচ্ছি। এই কথা শুনে মহারাজ ধর্মরাজকে বললেন, হে প্রভু, আমি ধর্ম রক্ষার জন্য অলক্ষ্মীকে প্রাসাদে নিয়ে এসেছি। আমি প্রজাদের কথা দিয়েছিলাম, তাই আমি এই মূর্তি এনেছি। রাজা বললেন, আমি কোনো অধর্ম কাজ করিনি। এই কথা শোনার পর ধর্মরাজ প্রাসাদে থেকে গেলেন। রাজার উপরে তখন অলক্ষ্মীর প্রভাব পড়তে লাগলো। তার প্রভাবে প্রাসাদ ছেড়ে রাজার সমস্ত লোকজন রাজাকে ছেড়ে চলে যায়। সমস্ত রাজ্য, ধন সম্পদ সব চলে যায়। রাজার কাছে তখন কিছুই নেই। রাজা গরিব মানুষের মতো কুঁড়ে ঘরে বাস করতে থাকে। শুধুমাত্র রানী তার কাছে থাকে। রানী তার জন্য রান্না করে খেতে দেয়। আশ্বিন মাসের পূর্ণিমার দিনে রানী রাজাকে খেতে দিচ্ছে। রাজার থালার পাশে একদল পিঁপড়ে আসে। তারা বলে, আজ রাজার কী অবস্থা!
পিঁপড়েরা বলে, আজ রাজার ভাতে একটু ঘিও নেই। পিঁপড়েদের কথা শুনে মহারাজ হাসলেন। তখন রাজাকে রানী হাসার কারণ জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, কারণ বললে আমার মৃত্যু হবে। রানী জেদ ধরে হাসার কারণ রাজাকে জিজ্ঞাসা করতেই লাগলেন। তখন রাজা একটি নদীতে নেমে যায়। এমন সময় নদীর জলে একটি মরা ভেসে যাচ্ছে। তা দেখে একটি শিয়াল ও শিয়ালি সেখানে আসে এবং মহিলা শিয়ালটি বলে ওই মরাটা এনে দিতে। তখন শিয়ালটি বলে, মরা আনতে গেলে মারা যেতে হবে। তখন শিয়ালটি বলে, আমি রাজার মতো বোকা নই যে অবুঝের কথা শুনে নিজের প্রাণ দেব। এই কথা শুনে রাজা বললেন, তাকে পশুরাও বোকা বলছে। এই বলে অবুঝ রানীকে গভীর জঙ্গলে ছেড়ে দিয়ে অচেনা পথে রাজা চলে যায়। তারপর রাত নেমে আসলে রানী থাকার জন্য জায়গা খুঁজতে থাকে। এমন সময় রানী দেখে দূরে এক জায়গায় আলো জ্বলছে। তখন রানী সেখানে যায়। রানী সেখানে গিয়ে দেখলেন যে কয়েকজন মহিলা একটি ঘরে পুজো করছে। রানী ওই পুজোর সম্বন্ধে জানতে চাইল। তারা বলল, আজ আশ্বিন মাসের প্রথম পূর্ণিমা বা ভাদ্র পূর্ণিমা, তাই লক্ষী পুজো করতে হয়। এরপর মহিলাগুলি রানীকে বলল, তুমি কে? রানী বলে, আমি কাঠুরির মেয়ে, জঙ্গলে পথ হারিয়ে গিয়ে এখানে এসেছি। রানী বলে, আপনারা আমাকে আশ্রয় দেন ও কিভাবে পুজো করতে হবে তা শিখিয়ে দেন। এই পুজো করলে কি হয় তা বলুন। এই মহিলারা ছিলেন মুনি ঋষিদের স্ত্রী। তারা বলে, এই পুজো করলে সংসার থেকে অলক্ষ্মীর বিদায় হয়। মা লক্ষ্মীর কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। মা লক্ষ্মী দয়া করেন। তারপর রানী তাদের কাছে থাকেন ও পিটুলি দিয়ে মা লক্ষ্মীর প্রতিমা তৈরি করে পুজো করে। রানী সারাদিন ধরে উপোস করে ভক্তি দিয়ে পুজো করে। রানী সারা রাত মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করেন এবং সেই রাতে বাড়ির থেকে অলক্ষ্মীর বিদায় হয়। তারপর রাজার যা কিছু চলে গিয়েছিল সমস্ত কিছু ফিরে আসে। রাজার রাজ্য, ধন সম্পদ সমস্ত কিছু ফিরে আসে। তখন রাজা রানীকে খুঁজতে বেরোলেন। তারপর রাজা ধর্মরাজকে স্মরণ করতে লাগলেন। তখন ধর্মরাজ রাজার সামনে এসে রাজাকে বলে, তুমি রানীর জন্য সমস্ত কিছু ফিরে পেয়েছো, তোমার সমস্ত কিছু ফিরে এসেছে। রাজাকে রাজ্যে ফিরে যাওয়ার জন্য বলে। তার কিছুক্ষণ পরে রাজা রানীকে ফিরে পায়। তারা মুনি স্ত্রীদের সঙ্গে তাকে দেখতে পান। তারা রানীর পরিচয় পেয়ে তাকে আশীর্বাদ করলেন। এরপর রাজলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী সকলেই ফিরে আসে। রাজা সমস্ত কিছু ফিরে পেলেন তিনি শুধুমাত্র তার স্ত্রীর জন্য ও ধর্মরাজের দয়ায়। তারপর থেকে রানী প্রতি বছর আশ্বিন মাসের পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পুজো ভক্তি ভরে পালন করত। বন্ধুরা, আশ্বিন মাসের পূর্ণিমায় ও কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর পুজো করলে কুললক্ষ্মী, যশলক্ষ্মী, রাজলক্ষ্মী সকলেই বাড়িতে আসে এবং তারা চিরদিন বাড়িতে চিরস্থায়ী থাকেন ও সংসারে সুখ শান্তি সমৃদ্ধি চিরদিন থাকে। যদি আশ্বিন মাসের পূর্ণিমায় না করতে পারেন, তবে কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর পুজো করেন, তাহলে সমান লাভ হয়। তবে পুজোর শেষে মা লক্ষ্মীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। আশা করি ব্রতকথার ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ব্রতকথার ভিডিওটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার চেষ্টা করবেন, যাতে তারা ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। ধন্যবাদ।